New ইয়র্কের জাতিসংঘের সদর দপ্তরে দাঁড়িয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যখন বক্তৃতা দিচ্ছিলেন, তখন হাজার মাইল দূরে গাজা উপত্যকায় অদ্ভুত নৃশংস এক দৃশ্য তৈরি হল। ইসরায়েলের সেনারা সীমান্ত পেরিয়ে ভেতরে বসিয়ে দিল বিশাল আকারের লাউড স্পিকার। লক্ষ্য একটাই, নেতানিয়াহুর সেই বক্তৃতা যেন সরাসরি পৌঁছে যায় গাজার মানুষের কানে। সরকারি ঘোষণা ছিল আরও নাটকীয়। নেতানিয়াহুর কার্যালয় দাবি করল, শুধু লাউড স্পিকার নয়, গাজার মানুষের মোবাইল ফোনও নাকি হ্যাক করা হয়েছে। ফলে নেতানিয়াহুর কণ্ঠস্বর সরাসরি পৌঁছে গেছে সবার ফোনে। বার্তা একটাই, যদি জিম্মিদের ফেরত দেওয়া হয়, হামাসকে নিরস্ত্র করা হয় আর গাজা থেকে সামরিক অবকাঠামো সরিয়ে দেওয়া হয়, তবে যুদ্ধ থামবে। যারা মানবে তারা বাঁচবে, যারা মানবে না তারা শিকার হবে। কিন্তু গাজার সাধারণ মানুষ এই প্রচারণাকে নিয়ে কটাক্ষ ছুড়ে দিল। কেন্দ্রীয় গাজায় থাকা সোলেমান বললেন, আমাদের ফোনে কোনো বার্তাই আসেনি, শুধু বোমা ফাটার শব্দ আর ট্যাঙ্কের গর্জন শোনা যাচ্ছে। ইয়াজান আহমেদ নামে এক তরুণের মন্তব্য আরও তীক্ষ্ণ। তিনি বলেন, এটা প্রমাণ করে সাধারণ মানুষকে তথ্য দেওয়ার বদলে ভয় দেখানোই আসল উদ্দেশ্য। আইডিএফ প্রথমে বলেছিল লাউড স্পিকারগুলো কেবল সীমান্তের ইসরায়েলের অংশে থাকবে, কিন্তু শুক্রবার সেনারাই স্বীকার করে নিল নয়টি বিশাল সাউন্ড সিস্টেম গাজার ভেতরে বসানো হয়েছে। এই নির্দেশ দেন দক্ষিণাঞ্চলীয় commander major general Yaniv Asher. সামরিক সূত্রে জানা যায়, এই নির্দেশ মানতে গিয়ে সেনাদের চলমান অভিযানে বিঘ্ন ঘটে, কারণ লাউড স্পিকার বসানো ও পাহারা দেওয়ার জন্য আলাদা ইউনিট মোতায়েন করতে হয়। এক অফিসারের ভাষ্য, আসল লক্ষ্য ছিল ভিডিও করে দেখানো যে গাজার ভেতরে নেতানিয়াহুর বক্তৃতা বাজানো হয়েছে। সেনাদের দিয়ে এটা করানো দুঃখজনক। বিখ্যাত গাজা ব্লগার সালাহ আল জাফরাবি সরাসরি ইতিহাসের সঙ্গে তুলনা টানলেন। তার অভিযোগ, ইসরায়েলি সেনারা ট্রাক ভর্তি লাউড স্পিকার নিয়ে গাজা শরণার্থীদের উদ্দেশ্যে নেতানিয়াহুর বক্তৃতা বাজাচ্ছে। এই দৃশ্য হুবহু দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো, যখন নাৎসি সেনারা হিটলারের প্রচারণা চালাত। অনেকেই সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, গাজায় যখন বিদ্যুৎ নেই, পানি নেই, খাবার নেই, তখন লাউড স্পিকার বসিয়ে বক্তৃতা শোনানো এক ধরনের তামাশা। জাতিসংঘের মঞ্চে নেতানিয়াহু শুধু গাজার মানুষের উদ্দেশ্যে নয়, বন্দি জিম্মিদের উদ্দেশ্যেও কথা বলেন। তিনি হিব্রু ও ইংরেজি মিলিয়ে বলেন, আমাদের বীর ভাই ও বোনেরা, তোমাদের আমরা এক মুহূর্তের জন্য ভুলি নেই। পুরো জাতি তোমাদের পাশে আছে। আমরা বিশ্রাম নেব না, আমরা পিছু হটব না, তোমাদের ফিরিয়ে আনব, জীবিতদেরও এবং যারা প্রাণ হারিয়েছে তাদেরও।
তিনি বিশ জন জিম্মির নাম উচ্চারণ করেন, যাদের এখনও জীবিত হিসাবে তালিকাভুক্ত করা হয়েছে। তবে তামির নিমরোদি ও বিপিন যোশীর নাম উল্লেখ করেননি, যাদের ভাগ্য অনিশ্চিত রয়ে গেছে। ইসরায়েলি সরকারের আশা ছিল এই নাটকীয় প্রচারণা গাজার ভেতরে চাপ সৃষ্টি করবে, কিন্তু গাজার ভেতর থেকে শোনা গেল ভিন্ন সুর। কিছুই শোনা যায়নি বললেন অনেকেই। কেউ কেউ হাসি তামাশা করে বললেন, হয়তো নেতানিয়াহুর বক্তৃতা বোমার শব্দে চাপা পড়ে গেছে।
ten TV, দেশ ও দশের কথা বলে।